আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মরি নাই, আমি বেঁচে আছি, আমাকে জোর করে শহীদ বানানো হয়েছে। এই কথা বলেছে গাজীপুরের জিহাদ। সে আগে কেরানীগঞ্জে থাকতো। জুলাই গণঅভ্যুত্থানের সময় 5ই আগস্ট সে নাকি পায়ে গুলিবিদ্ধ হয়, গুলিবিদ্ধ হয়ে পরে সাভারে ভর্তি হয়, সেখান থেকে নাকি ঢাকা মেডিকেলে ভর্তি হয়। এই মর্মে পরে ঢাকা মেডিকেলে সে মারা যায়। এইটা দেখিয়ে কেরানীগঞ্জের শাহজাহান সম্রাট, মানে সে তার বাপকে, এই জিহাদের বাপকে জোর করে ভয়ভীতি দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে বলেছে যদি মামলা না করো আর আমি যেসব কাগজপত্র চাই সেগুলো যদি না দাও বা এগুলো যদি উপস্থাপন না করো তাহলে তোমার কপালে বেগ আছে। এইসব ভয়ভীতি দেখায় এনসিপির এক নেতা 118 জনের নামে মানে এই জিহাদ শহীদ হওয়ার মামলা দিয়েছে। পরবর্তীতে 118 জনের মধ্যে অনেকেই এখন জেল হাজতে আছে বা কারাগারে আছে, তারা বিনা অপরাধে জেল খাটছে। পরে কালের কণ্ঠ এই বিষয়টি কেমনে কী করে জানতে পেরে সে খোঁজখবর নিয়ে প্রথমে কেরানীগঞ্জে যায়, পরে কেরানীগঞ্জে মানে থানায় মামলা করেছে যে সেই ঠিকানা দিয়ে সেই ঠিকানায় যায়। পরে সেই ঠিকানাতে যেয়ে তাদেরকে পায় না, না পাওয়ার পরে খোঁজ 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 করতে করতে বিভিন্ন লোকের কাছে, প্রতিবেশীরা তো অনেকে নাম্বার, মোবাইল নাম্বার থাকে, সেই ওর বাপের যে মোবাইল নাম্বার ছিল সে মোবাইল নাম্বারটাও পর্যন্ত ফেলে দিয়েছে। তো অনেকে তো গ্রামের ঠিকানা জানে যে কোন জায়গা থেকে এসেছিল। পরে কালের কণ্ঠ খুঁজতে খুঁজতে যাই যে একেবারে ও প্রত্যন্ত গাজীপুরে অঞ্চলে একটা গ্রামে তাদেরকে পাই। সেখানে জিহাদ, তার বাবা মা, তা আনুষঙ্গিক যারা আছে, পরিবারের সকলেই আছে। তাদের কাছে জিজ্ঞাসা করে জিহাদের একটা পায়ের ড্যামেজ বা ইনজুর্ড সেটা দেখা যাচ্ছে, সে আহত বাট নিহত নয়। পরে জিহাদের বাপ সবিস্তারে বলেছে কিভাবে তাকে দিয়ে মিথ্যা মামলা করিয়েছে জোর করে তাকে। তারপরে জিহাদের বাবার সাথে ওই যে মামলা করাইছে এনসিপির নেতা, তার কল রেকর্ডও ফাঁস হয়েছে বা কল রেকর্ডও শোনানো হয়েছে কোন ধরনের কথাবার্তা বলে সে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। জিহাদের বাপ এবং জিহাদও বলছে এই ঘটনা, আমি তো বেঁচে আছি, আমি মরি নাই, আমাকে জোর করে শহীদ বানানো হয়েছে। এই অবস্থা। পরে জিহাদের বাপ পুরো জাতির কাছে ক্ষমা চেয়েছে, যারা মিথ্যা মামলায় জড়িয়ে গিয়েছে তাদের মুক্তি কামনা করেছে বা তাদের ছেড়ে দেওয়ার কথা বলেছে। এই হলো জুলাই যোদ্ধাদের অবস্থা। তারা একের পর এক মামলা বাণিজ্য। এই 118 জনের নামে মামলা করলে যদি 50 জনের কাছ থেকে 2 লাখ করে নেয় তাও 1 কোটি টাকা হয়। ওর 14 পুরুষ জীবনে কোনোদিন 1 কোটি টাকা আয় করতে পারবে? সেরকম যোগ্যতা তার আছে? এই হলো অবস্থা।
আর বাকিরা তো যারা দিতে পারে নাই তারা তো মনে হয় জেল হাজতে আছে। তো এইভাবে যদি চলতে থাকে, কোনো ভেরিফিকেশন ছাড়া, কোনো কিছু ছাড়াই পুলিশও মামলা নিল এবং তাদেরকে ধরে হত্যা চেষ্টা মামলায় 118 জনের মধ্যে বেশ কয়েকজনকে জেলে দিল। এসব কথা বললে তো আবার অমুক তমুকের দালাল, এ দালাল, সে দালাল, ন্যায় নীতির পক্ষে কথা তো বলবে, কেউ না কেউ বলবে। তো দেখেন, এই ধরনের যদি কর্মসূচি চলতে থাকে, বাংলাদেশ তো অনতিবিলম্বে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। আল্লাহ তাআলা সকলকে এই ধরনের অপকর্ম থেকে দূরে থাকা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।